মা তার প্রেমিকের সাথে পরামর্শ করে নিজের মেয়েকে পাচার করতে যাচ্ছিল। এই অবস্থায় মেয়ে সবকিছু জানতে পেরে সেখান থেকে পালিয়ে যায় এবং পাড়া প্রতিবেশীদের ডেকে জড়ো করে। ধরা পড়ে মা এবং তার প্রেমিক। আজ আপনাদেরকে বাগুইআটি থানার একটা ঘটনার কথা বলবো। আপনাদেরকে বলবো এমন এক কুমাতার কথা যে কিনা নিজের সুখের জন্য নিজের সন্তানকে পাচার করতেও পিছপা ছিল না। মিলি খুব কম বয়সে মিলির বিয়ে হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে মিলির স্বামী মারা যায়। একটিমাত্র কন্যা সন্তানকে নিয়ে এসে ফিরে আসে তার বাপের বাড়িতে নিজের মায়ের কাছে। এর মধ্যেই তার পুরনো প্রেম দীপক আবার তার জীবনে নতুন করে ফিরে আসে। প্রেমের জোয়ারে ভেসে যায় মিলি। এর মধ্যেই মিলির মা মারা যায়। মাথার উপর কোনো অভিভাবক না থাকায় দীপককেই আশ্রয় করে বাঁচতে চেয়েছিল মিলি। কিন্তু এই দীপক মোটেই ভালো লোক ছিল না। তার নামে আগেও নারী পাচারের অভিযোগ ছিল। দীপকের এখন চোখ ছিল মিলির মেয়ে মনার উপর। মনা এখন ক্লাস 9। সেদিন রাতে দীপক থেকে যায় মিলির বাড়িতে। রাতে যখন মিলি এবং তার মেয়ে মনা ঘুমোচ্ছে, তখন দরজা ঠেলে ভেতরে ঢোকে দীপক। ঘুমন্ত মিলির পাশে শুয়ে থাকা মনার মুখটা চেপে ধরে, তার শ্লীলতাহানি করার চেষ্টা করে। যদিও এর মধ্যে ঘুম ভেঙে যায় মিলির। নিজের মেয়ের উপর দীপকের এরকম পৈশাচিক আচরণ দেখে সে রেগে যায়। শুরু হয় দীপকের সঙ্গে বচসা। কিন্তু দীপক শেষমেশ মিলিকে বোঝাতে সক্ষম হয় তাদের ভবিষ্যতের সুখের জীবনের একমাত্র কাঁটা হলো এই মনা। আর মনাকে যদি পাচার করে দেওয়া যায় তাহলে তাদের ভবিষ্যতের কাঁটাও দূর হবে এবং তার সঙ্গে অনেক টাকা পয়সা পাওয়া যাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? মিলি সেটা বিশ্বাস করল। মা হয়ে নিজের সন্তানের এত বড় ক্ষতি সে চাইতে পারল। কিন্তু মায়ের এই রূপ দেখে মনা ভয় পেয়ে যায়। মিলি এবং দীপকের হাত গলে সে পালিয়ে যায়। বাইরে বেরিয়ে এসে পাড়া প্রতিবেশীদের ডেকে জড়ো করে। মনার মুখে এই সব কথা শুনে পাড়া প্রতিবেশীরা তো হতবাক। তারা খবর দেয় পুলিশে। পুলিশ আসে, এসে মিলি এবং দীপককে গ্রেপ্তার করে। তাহলে দেখলেন তো লোভ, স্বার্থপরতা কিভাবে মানুষকে হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়। না হলে কেউ জেনে বুঝে নিজের সন্তানকে এক দালালের হাতে এইভাবে তুলে দেওয়ার কথা ভাবতে পারে? এই ঘটনাগুলো সত্যি বলতে কি বিভিন্ন সম্পর্ক নিয়ে যে এত বছরের মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসের ভিত নড়িয়ে দেয়। তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন, কারণ আপনার সতর্কতাই আপনাকে সুরক্ষিত রাখবে।